আসসালামু আলাইকুম, প্লেভেন বুলগেরিয়া থেকে। তো এই জিনিস দেখাই খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই যে আমার পিছনে চেয়ারটা দেখতেছেন, এটা হচ্ছে একটা স্টিলের, আমি যদি দেখাই, এটা হচ্ছে একটা স্টিলের, আর কিছু লাইট দেওয়া আছে তাতে দেখা যায়। তো এটা গোল একটি মতো, আর এখানে আপনারা কিছু পোস্টার দেখতেছেন, পোস্টারগুলো বিভিন্ন পোস্টার আমাদের দেশে যেরকম আপনার বিভিন্ন ইলেকশনের বলেন বা বিভিন্ন প্রোগ্রামের, যেমন সিনেমার আছে কিছু, তারপরে থিয়েটারের শো প্রোগ্রামের পোস্টার, এবং যত পোস্টার আছে তারা আসলে এগুলোর মধ্যে লাগায়। ধরনের ইয়া শুধু এটা একটা না, এরকম আরো বেশ কয়েকটা আছে। আমি কয়েকটু মানে আপনার চার পাঁচ মিনিট হাঁটার পর পরে এরকম একটা একটা করে পার্কের ভিতরে বসায় দেওয়া আছে, আর যাতে পোস্টারগুলো এটার মধ্যে লাগানো হয়। এতে করে হবে কি, আপনার যে বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর, একটা বিল্ডিং এ কিন্তু কোনো ধরনের ই নেই, পোস্টার নেই, বাট এইটা সবগুলো পোস্টার এখানে লাগাইছে যাতে পরিবেশটা সুন্দর দেখা যায়, যাতে নষ্ট না হয়।
হুম। ঘুমায় পড়ছে, হ্যাঁ।
তো এই সিস্টেমগুলো আমাদের দেশে করা যেতে পারে, সব যেখানে সেখানে পোস্টার লাগিয়ে যেভাবে ওয়ালগুলো নষ্ট করে ফেলা হয়, বাট কি বলে এরকম যদি একটা সিস্টেম থাকে, সবাই কিন্তু এরকম ইয়ের ভিতরে পোস্ট ইয়া কি বলে পোস্টার লাগাইলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে, মানে জিনিসগুলো নষ্ট হবে না। তো এটাই আর কি আপনাদেরকে দেখাইলাম, খুব আমার কাছে জিনিসটা ভালো লাগছে। আরো অনেক সিস্টেম আছে এখানে, আপনাদেরকে দেখাবো পরবর্তীতে, আমার চোখের সামনে পড়লে আমি ওটা ভিডিও করে দেখাবো।